আসসালামু আলাইকুম। শিক্ষা প্রতিষ্ঠানগুলো এবছরই আবারও বার্ষিক পরীক্ষায় ফিরে যাচ্ছে। ইতিমধ্যে নতুন শিক্ষাক্রমের আলোকে ধারাবাহিক মূল্যায়ন পরীক্ষাগুলো বাতিল করা হয়েছে। বার্ষিক পরীক্ষা কিভাবে হবে, কিসের আলোকে হবে, এ বিষয়গুলোই থাকছে আজকের এই ভিডিওতে। তাই আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর নতুন হয়ে থাকলে পড়ালেখা এবং চাকরি বাকরি সংক্রান্ত যে কোনো খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। প্রিয় বন্ধুরা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ জার্নালের একটি প্রতিবেদন, যেখানে তারা হেডলাইন করেছে এবছরই স্কুলে ফিরছে বার্ষিক পরীক্ষা। বিস্তারিততে বলা হয়েছে, চলতি বছরের আগেই জাতীয় শিক্ষাক্রম দুই হাজার বারো অনুযায়ী সৃজনশীল পদ্ধতিতে পরীক্ষা শুরু হচ্ছে। সে অনুযায়ী ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীরা চিহ্নভিত্তিক মূল্যায়নের পরিবর্তে সৃজনশীল প্রশ্নে নম্বরভিত্তিক পরীক্ষায় বসবে আগামী ডিসেম্বরে। এছাড়াও পাঠদান পদ্ধতি ও মূল্যায়ন পরীক্ষায় প্রয়োজনীয় আনা হবে। যতদূর সম্ভব মূল্যায়ন পদ্ধতি আগের জাতীয় শিক্ষাক্রম দুই হাজার বারো এর মতো হবে। পাঠ্য বইয়েও আনা হবে পরিবর্তন। গতকাল শিক্ষা মন্ত্রণালয় থেকে এ সংক্রান্ত পরিপত্র জারি করা হয়েছে। আপনারা এখানে পরিপত্রটি দেখতে পাচ্ছেন। জাতীয় শিক্ষাক্রম দুই হাজার বাইশ নতুন পুস্তক মুদ্রণ ও চলমান মূল্যায়ন পদ্ধতি সংক্রান্ত জরুরি নির্দেশনা প্রদান বিষয়ক পরিপত্রে স্বাক্ষর করেছেন শিক্ষা মন্ত্রণালয়ের উপসচিব মোসাম্মদ রহিমা আক্তার। জানতে চাইলে তিনি বলেন, নতুন পাঠ্য বই মুদ্রণ ও মূল্যায়ন পদ্ধতি বিষয়ে শিক্ষা মন্ত্রণালয় থেকে একটি জরুরি নির্দেশনা দেয়া হয়েছে। পরিপত্রে বলা হয়েছে, জাতীয় শিক্ষাক্রম দুই হাজার বাইশের বিষয়ে মাঠ পর্যায়ের অভিজ্ঞতা তথা অংশীজনের অভিমত, গবেষণা ও জরিপ থেকে প্রাপ্ত তথ্য অনুসারে এই শিক্ষাক্রম বাস্তবায়নে শিক্ষকদের প্রয়োজনীয় প্রস্তুতির ঘাটতি, পাঠ্য বিষয়বস্তু ও মূল্যায়ন পদ্ধতি সম্পর্কে অস্পষ্টতা ও নেতিবাচক ধারণা, প্রাতিষ্ঠানিক সক্ষমতার প্রকট অভাব ইত্যাদি নানা সমস্যা বিদ্যমান থাকায় এই শিক্ষাক্রম বাস্তবায়নযোগ্য নয় বলে প্রতীয়মান। এ পরিপ্রেক্ষিতে সার্বিক বিবেচনায় কিছু নির্দেশনা দেওয়া হয়েছে, যেগুলো হলো প্রাথমিক শিক্ষা স্তরে প্রাক প্রাথমিক, ক্ষুদ্র নৃগোষ্ঠী এবং প্রথম, দ্বিতীয় ও তৃতীয় শ্রেণীর পাঠ্য বইয়ের সঙ্গে ধারাবাহিকতা রেখে এরই মধ্যে চতুর্থ ও পঞ্চম শ্রেণীর পাঠ্য বইগুলোর পাণ্ডুলিপি প্রয়োজনীয় সংশোধন ও পরিমার্জন করে মুদ্রণ করা হবে। এক্ষেত্রে পাঠদান পদ্ধতি ও মূল্যায়ন প্রক্রিয়ায় প্রয়োজনীয় পরিবর্তন আনা হবে। যত দ্রুত সম্ভব মূল্যায়ন পদ্ধতি আগের জাতীয় শিক্ষাক্রম দুই হাজার বারো এর মতো হবে। তবে ষষ্ঠ, সপ্তম, অষ্টম ও নবম শ্রেণীতে চলমান পাঠ্য বইগুলো দুই হাজার চব্বিশ সাল ব্যাপী বহাল থাকবে। অর্থাৎ অনেকেই ভাবছেন বা বলছেন দুই হাজার চব্বিশ সালের বাকি চার মাসের জন্য ষষ্ঠ থেকে নবম শ্রেণীতে নতুন বই দেওয়া হবে। এটা ভুল। স্কুলগুলোতে ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত দুই হাজার চব্বিশ সালে যে বইগুলো দেওয়া হয়েছে এগুলোই থাকবে, তবে শিক্ষার্থীদেরকে সংশোধিত ও পরিমার্জিত মূল্যায়ন পদ্ধতিতে মূল্যায়ন করা হবে। দুই হাজার পঁচিশ সালে যথাসম্ভব সংশোধিত ও পরিমার্জিত পাঠ্য বই সরবরাহ করা হবে। দুই হাজার চব্বিশ সালের অবশিষ্ট সময়ে ও বার্ষিক পরীক্ষায় ষষ্ঠ, সপ্তম, অষ্টম ও নবম শ্রেণীতে অধ্যয়নরত শিক্ষার্থীদের সংশোধিত ও পরিমার্জিত মূল্যায়ন পদ্ধতিতে মূল্যায়ন করা হবে। শ্রেণী কার্যক্রমগুলো নির্ধারিত সময়ের মধ্যে সম্পূর্ণ করার লক্ষ্যে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর প্রতিটির ছয়টি করে বিষয়ভিত্তিক যে মূল্যায়ন কার্যক্রম অসম্পূর্ণ রয়েছে সেগুলো আর অনুষ্ঠিত হবে না। সংশোধিত ও পরিমার্জনকৃত মূল্যায়ন রূপরেখার ভিত্তিতে আগামী ডিসেম্বর নাগাদ দুই হাজার চব্বিশ সালের ষষ্ঠ থেকে নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। সংশোধিত ও পরিমার্জিত মূল্যায়ন পদ্ধতির রূপরেখা শীঘ্রই বিদ্যালয়গুলোতে পাঠানো হবে। দুই হাজার পঁচিশ সালে দশম শ্রেণীতে উত্তীর্ণ দশম শ্রেণীতে উত্তীর্ণ শিক্ষার্থীদের ছাব্বিশ সালে এসএসসি ও সমমানের পরীক্ষা নেওয়ার লক্ষ্যে বিজ্ঞান, মানবিক ও ব্যবসায় শিক্ষা শাখা অব্যাহত রেখে আগের শিক্ষাক্রমের আলোকে প্রণীত সংশোধিত ও পরিমার্জিত পাঠ্য বইগুলো শিক্ষার্থীদের সরবরাহ করা হবে। আগের শিক্ষাক্রম অনুসারে প্রণীত বিজ্ঞান, মানবিক ও ব্যবসায় শিক্ষা শাখাভিত্তিক এই পাঠ্য বইগুলোর একটি সংক্ষিপ্ত পাঠ্যসূচি প্রণয়ন করা হবে, যাতে শিক্ষার্থীরা এক শিক্ষাবর্ষের মধ্যেই পাঠ্যসূচিটি সম্পূর্ণ করতে পারে। পাঠদান ও মূল্যায়ন পদ্ধতি আগের শিক্ষাক্রম অনুসারে পরিচালিত হবে। যেসব শিক্ষার্থী দুই হাজার পঁচিশ সালে নবম শ্রেণীতে উত্তীর্ণ হবে তাদের আগের শিক্ষাক্রমের আলোকে প্রণীত শাখা ও গুচ্ছভিত্তিক সংশোধিত ও পরিমার্জিত পাঠ্য বইগুলো দেয়া হবে। এসব শিক্ষার্থী নবম ও দশম শ্রেণী মিলে দুই শিক্ষাবর্ষে সম্পূর্ণ পাঠ্যসূচি শেষে দুই হাজার সাতাশ সালের এসএসসি ও সমমানের পরীক্ষায় অংশগ্রহণ করবে। শিক্ষাবিদ, শিক্ষাক্রম বিশেষজ্ঞ, প্যাডাগগ, মূল্যায়ন বিশেষজ্ঞ, সংশ্লিষ্ট বিষয় প্রশাসক, সুশীল সমাজের প্রতিনিধি ও অভিভাবক প্রতিনিধিদের সহায়তায় দুই হাজার পঁচিশ সালে পরিমার্জিত শিক্ষাক্রম চূড়ান্ত করা হবে, যা দুই হাজার ছাব্বিশ সাল থেকে পরিপূর্ণরূপে কার্যকর করা হবে। এনটিআরসির chairman A K M Riazul Hasan বলেন, যেসব শিক্ষার্থী ষান্মাসিক মূল্যায়ন পরীক্ষা দিয়েছে তারা ডিসেম্বরে সৃজনশীল পদ্ধতিতে পরীক্ষা দেবে। বই একই থাকবে। এ বিষয়ে খুব দ্রুত তাদের কাছে নির্দেশনা পৌঁছে যাবে, তাদের চিন্তার কোনো কারণ নেই। প্রিয় বন্ধুরা, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এরপরেও যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, ইনশাল্লাহ আমরা যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আপডেট তথ্যগুলো পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।